আমি তার দিকে চেয়ে বললাম, ভাইয়া। উনি আমার দিকে ভ্রু কুঁচকে তাকালেন, হয়তো সে ভাইয়া ডাকটা মেনে নিতে পারেনি। আমি আবার বললাম, তো আপনাকে কি ডাকবো? হৃদ ভাই বলল, এতদিন কি ডেকেছ? কিছুই ডাকিনি, এমনি ইশারা দিলেই বুঝতেন। হৃদ ভাই বলল, তাহলে এখন ভাইয়া ডাকলে কেন? আরশি বলল, মুখ ফসকে বেরিয়ে গেছে তাই। সামনে থেকে রিক্সাওয়ালা মামা বলল, কাজিন বিয়ে করেছেন তাই না মামা? উনি ছোট করে উত্তর দিল, হুম, কেন? সে রিক্সা চালাতে চালাতে বলল, কাজিন বিয়ে করলে এই একটা সমস্যা, আমিও আমার চাচাতো বোনকেই বিয়ে করেছিলাম, আব্বা আর চাচা মিলে আমাদের বিয়ে করিয়ে দিয়েছিল। এরপর আমার বউ এমন যার তার সামনে আমার ভাইয়া বলে ডাকতো। হৃদ ভাই একটু হেসে বলল, এখনো কি ভাইয়া ডাকে? কি কন মামা, এখন কি আর সেই পিচ্চি আছে, বড় হয়েছে না, মাঝে মাঝে দুষ্টমি করে ডাকে আর কি। তবে আমার প্রথম বাচ্চা হওয়ার পর যখন ওই বাচ্চাটা বড় হয়েছিল তখনও সে হঠাৎ হঠাৎ আমার ভাইয়া বলে ডাকতো। একদিন আমার ছেলেটা শুনে ফেলে তা, আর আমাকে এসে মামা ডাকা শুরু করে। বলতো, মামা আম্মু ডাকছে, মামা খেতে আসেন, মামা আজ বের হবেন না। এরপর তাকে যখন বললাম মামা ডাকোস কেন, তখন সে উত্তর দিল, আপনি আম্মুর ভাই হলে আমার তো মামাই হবেন তাই না? ওদের কথা শুনে আমি লজ্জায় মাথা নিচু করে বসে আছি। সামান্য ভাইয়া শব্দটাকে বাচ্চার মামা অবধি টেনে নিয়ে গেল, কিন্তু আমার পাশে বসে থাকা হৃদ ভাই থুকু জামাই এক নাগারে হেসেই চলেছে। আমি একটু রাগ নিয়ে বললাম, এই মামা রিক্সা থামান। এরপর সে রিক্সা থামাতেই আমি নেমে গেলাম। হৃদ ভাই আমার দিকে চেয়ে বলল, কি হলো, নেমে গেলে কেন? আরশি বলল, আপনিও নামুন, একসাথে হাঁটবো। পাশাপাশি হাঁটছি দুজন। তার পাশে হাঁটতে হাঁটতে বললাম, আমার না খুব কষ্ট হবে আপনাকে ছাড়া থাকতে। সে সোজাসুজি ভাবে বলল, এটা তোমাদের আবেগ। আমি দাঁড়িয়ে গেলাম, তাহলে ভালোবাসা কোনটা? হৃদ ভাই বলল, তোমার এখনো ভালোবাসার বয়স হয়নি। আমি একটু ঠোঁট উল্টে বললাম, হ্যাঁ আপনি তো বুড়ো হয়ে একেবারে পেকে গেছেন, যেভাবে কথা বলেন মনে হয় আপনি কয়েক বাচ্চার বাপ। উনি একটু হেসে বলল, আমার সেই বাচ্চাগুলো যার পেটে জমা আছে সে নিজেই তো এখনো ম্যাচিউর হতে পারেনি, নিজেই তো এখন একটা বাচ্চা, তাহলে কিভাবে এখন আমার বাচ্চাগুলো সামলাবে? সময় হলে আমার বাচ্চা সামলানোর দায়িত্ব তাকে দিব। লজ্জায় মাটির নিচে ঢুকে যেতে ইচ্ছা করছে আমার। ওর মুখে দেখি কিছুই আটকায় না, খবিশ একটা।